মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে দোহায় দুই দিনের জরুরি সম্মেলন ডেকেছে কাতার। চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর এই সম্মেলনে দেশটি তাদের বন্ধু রাষ্ট্রগুলোকে এই সম্মেলনে ডেকেছে। ইসরায়েলের দোহা হামলার জবাব কিভাবে দেয়া যায় তা নিয়ে আলোচনা করবেন ইসলামী দেশগুলোর নেতারা। এদিকে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি দোহার হামলাকে ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করেছেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। তিনি বলেছেন, এই হামলায় সাধারণ মানুষ ও বাসিন্দারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এটি মধ্যপ্রাচ্যে শান্তি প্রক্রিয়া ও মানবিক উদ্যোগের উপর মারাত্মক প্রভাব ফেলেছে। কাতার সরকার আশ্বাস দিয়েছে যে তারা আন্তর্জাতিক অংশীদারদের সাথে মিলে ভবিষ্যতে শান্তি আলোচনা ও মধ্যস্থতায় তাদের ভূমিকা পুনর্মূল্যায়ন করবে এবং এমন পদক্ষেপ নেবে যাতে এ ধরনের হামলা আর ঘটতে না পারে। শেখ থানি আরও উল্লেখ করেন, এই হামলা মধ্যপ্রাচ্যে শান্তি চুক্তি, বন্দি মুক্তি ও বিনিময় চেষ্টা ধ্বংস করেছে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি সতর্ক বার্তা বলেও উল্লেখ করেন তিনি। কাতার বর্তমানে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য আন্তর্জাতিক অংশীদারদের সাথে আলোচনা করছে যাতে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখা যায় এবং এ ধরনের সহিংসতা প্রতিরোধ করা যায়।